আসসালামু আলাইকুম সুপ্রিয় রত্নপ্রেমিক, Ma Ratno Bhander থেকে শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে আপনাদের নকল এবং আসল পাথর কিভাবে চিনবেন তার একটি প্রমাণ আপনাদের দেখিয়ে দিচ্ছি মা রত্ন ভান্ডারের তরফ থেকে। আমরা পর্দায় অর্থাৎ স্ক্রিনে আপনারা যেগুলি দেখতে পাচ্ছেন সেগুলির নাম হচ্ছে পোখরাজ। আপনারা জানেন যে পাথর জগতের মধ্যে পোখরাজের নাম জুড়ি নেই। তা মা রত্ন ভান্ডার আমাদের যথেষ্ট পরিমাণে স্টকে এই পোখরাজ পাথর রয়েছে, তবে কিছু সংখ্যক বিভিন্ন আইটেম থেকে নিয়ে আপনাদেরকে মানে এই ডিসপ্লেগুলি পরিবেশন করেছি। আসুন আমরা এবার নকল এবং আসলের সাথে কীভাবে পরিচয় করিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে পাথরগুলি, এগুলি থাইল্যান্ডের। এখানে রয়েছে শ্রীলঙ্কার, এগুলি সব শ্রীলঙ্কার পাথর দেখতে পাচ্ছেন, এগুলি সব উন্নত মানের শ্রীলঙ্কার পাথর। এর মধ্যে আপনার কম টাকা থেকে শুরু করে কয়েক লাখ টাকা পর্যন্ত পাথর রয়েছে। তবে আমরা এভাবে পিস হিসাবে বিক্রি করি না, আমরা বিক্রি করি ক্যারেট হিসাবে। আসুন আসল এবং নকলের সাথে মূল কথায় চলে যাই। এখন যেটা দেখতে পাচ্ছেন, দেখেন এই পাথর কোনটা আসল এবং কোনটা নকল আপনারা ধরা মুশকিল। এই পাথরটা দেখতে পাচ্ছেন, এই পাথরটা গ্লেস, এটা একটা শ্রীলঙ্কার পোখরাজ পাথর, যেটাকে বলে ইয়েলো সাফায়ার ইংলিশে। এটার ভিতরে দেখবেন একটু বুদবুদ দেখবেন, অর্থাৎ পানির মধ্যে যেভাবে বুদবুদ থাকে এরকম একটা বুদবুদ দেখতে পাবেন। সেই বুদবুদটা থাকবে ভরাট। দ্বিতীয়ত থাকবে এটা আঁশযুক্ত। তৃতীয়ত থাকবে এটা স্বচ্ছতা, যে চকচকে, দেখেন গ্লেজ। চতুর্থ থাকবে এটা ওয়েটেবল। আর এই নকল যেটা দেখতে পাচ্ছেন, এটা দেখেন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পাবেন না, এটা দেখতেই বোঝা যায় এটা একটা ঘোলাটে একটা পাথর। এই পাথরটা সাধারণত প্লাস্টিকের সাথে অন্য একটা কেমিক্যাল মিলিয়ে কিছুটা ভার করা হয়েছে, ভারী করা হয়েছে। এখন আসেন দ্বিতীয় পর্যায়ে, এটাও শ্রীলঙ্কার একটা পাথরকে নকল করা হয়েছে। এই পাথরটা দেখতে পাচ্ছেন, এটা আসল পাথর। দেখুন এটার গ্লেস, ভিতরে লাস্টার, পানি, এভরিথিং সম্পূর্ণ নকল পাথরের থেকে ভিন্নতর। আর এই পাথরটা দেখতে পাচ্ছেন, এটা একটা কাচের তৈরি পাথর। এই পাথরটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পাবেন, কিন্তু এই পাথরটা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনি দেখতে পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা দামি একটা পাথর। এই পাথরটা সাধারণত এখানে এই দুইটা পাথর সাধারণত ইউরোপ এবং আমেরিকা চলে যায়। এই পাথরগুলি, এগুলি কয়েক লাখ টাকা দাম। তারপর আপনারা আসলে আমরা যেহেতু খুচরা এবং পাইকারি বিক্রেতা, আমাদের কাছ থেকে অত্যন্ত নগণ্য দামে পেয়ে যাবেন। এই পাথরটা হলো অরিজিনাল পাথর, এখানে এভরিথিং সব কিছু আপনি পাবেন। তবে এটা স্পেশালিটি হলো এটা কয়েকটা কালার বিচ্ছুরিত হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হঠাৎ হঠাৎ করে দেখবেন কয়েকটা কালার মারে, মনে হয় কে জানি আপনার টর্চ লাইট চোখে মারছে, ঠিক এরকম। তবে কোয়ালিটির দিক থেকে একদম যেটা এ গ্রেডের কোয়ালিটির মধ্যে এটা হয়তো একটু কম কোয়ালিটির, অর্থাৎ যেগুলি 10, 15, 20, 25 লাখ টাকার দাম সেগুলির তুলনায় এটা একটু কম মূল্যে, অনেক কম মূল্যে।
এটারই তারা নকল করার চেষ্টা করেছে কিন্তু তারা পারে নাই। আমাদের সেম কোয়ালিটি সেম সাইজের আনতে পারি নাই, এটা পাওয়া যাচ্ছিল না। এটা ঠিক সেম কোয়ালিটির এটা করতে চেষ্টা করেছে কিন্তু অতটা তৈরি করতে পারে নাই। এটা নকল। এখানে তারা বুদবুদ তৈরি করেছে কিন্তু বুদবুদগুলি বোঝা যায় যেগুলো ফাঁকা ফাঁকা বুদবুদ, যেটা মার্বল বা যেটা অনেকে গ্রামীণ ভাষায় বিয়ারিং বলে বা মার্বল যেটা খেলে ছেলেপেলেরা হাত দিয়ে খেলে বা বিভিন্ন খেলাধুলা করে, সেই মার্বল কাটিং করে এই ধরনের পাথর। এটা কিন্তু কাচের পাথর, ওয়েটেবল। আপনাদের বুঝতে সমস্যা হলে আমাদের কাছে আসলে স্বচক্ষে দেখতে পাবেন। এটাও সেম, এই পাথরটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু বুদবুদ আঁশ খুব কম, অর্থাৎ আতসী গ্লাস দিয়ে অথবা বাইনোকুলার দিয়ে আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু অনেক মূল্যবান একটি পাথর। আমাদের কাছে ওয়ান পিস রয়েছে, দ্বিতীয় পিস চাইলে আমরা দিতে পারবো না। অর্থাৎ এই পিসটা এটা খুব কস্টলি। এটা একটা পোখরাজ পাথর, যেটা বলে হোয়াইট সাফায়ার। এখানে দেখতে পাচ্ছি যে পাথরগুলি, এটাও নকল, এটাও নকল। তারা এই পাথরটাকে নকল করার আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু তারা পারে নাই। এখন চাইনিজরা এই বিভিন্ন পাথরকে লেজারের মাধ্যমে ভিতরে বিভিন্ন আঁশ ঠাস এগুলো দেয়, দেওয়ার পরে তারা খাঁটি পাথর বানায় ফেলায়। কিন্তু তথাপি আপনি বুঝতে পারবেন খাঁটি এবং নকল পাথরের ধরার উপায়। সুতরাং খাঁটি এবং নকল পাথরের মূল কথা হচ্ছে ধরার উপায়। খাঁটি পাথরটা থাকবে কি শ্রীলঙ্কার, বিশেষ করে শ্রীলঙ্কার এবং উন্নত মানের খাঁটি পাথরগুলি থাকবে স্বচ্ছ চকচকে মসৃণ, ভিতরে বুদবুদ থাকবে, আঁশ থাকবে, অনেক সময় ফাটা ফাটা দাগও থাকতে পারে। আসলে এটা ফাটা দাগ না, এটা এটার চরিত্র। সুতরাং মা রত্ন ভাণ্ডারে আসলে আপনারা খাঁটি রত্ন পাথরটি পেয়ে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনাদের আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ, যখন আমরা আংটির পাথর তৈরি করবো, এখানে প্রত্যেকটা পাথর কিন্তু খাঁটি পাথর, প্রত্যেকটা পাথরই খাঁটি রত্ন পাথর। হ্যাঁ, এই দুইটা ছাড়া, এই দুইটা আমরা আপনাদের জন্য আলাদাভাবে রেখেছি বোঝানোর জন্য যে আপনারা খাঁটি রত্ন। দেখেন এই দুইটার কালার আর কোনো কালারের সাথে মিল পড়ছে না, অ্যাডজাস্ট হচ্ছে না। আপনারা একটা জিনিস মনে রাখবেন, খাঁটি রত্ন পাথর সবসময় চকচকে ধকধকে হয় না, সেটার লাস্টার পানিগুলি স্পেশাল থাকে, বোঝা যায়, এবং কোয়ালিটি হাই থাকে, ওয়েট থাকে, আর ভিতরে আঁশ থাকে, বুদবুদ থাকে, এভরিথিং থাকে। কিন্তু চকচকটা এরকম চকচক হয় না যেটা কাচের মতো, কাচ কাচে। এটা দেখেন, এটা কাচ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পারবেন, এটারও কাচ এক প্রান্ত থেকে, আর এগুলি কোনোটাই আপনি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখতে পাবেন না। তো বড় কথা হচ্ছে আমরা দেশে বিভিন্ন দেশ থেকে আমরা রত্ন পাথর এনে থাকি, পোখরাজ পাথরগুলি মা রত্ন ভান্ডার। মা রত্ন ভান্ডার আপনাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ দিচ্ছে। এক নাম্বার সুযোগ দিচ্ছে, আপনারা এসে রেডিমেড পাথর ছোট বড় করে নিয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন আপনার পছন্দনীয় রিং আছে, সেটি আপনি বানিয়ে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও যারা ঘরে বসে একটু আরাম আয়েসের মাধ্যমে পেতে চান, তারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের যে সাইজটা আপনার পছন্দ আমাদের ছবি পাঠিয়ে দিলেই আমাদের পেজে আমরা সঙ্গে সঙ্গে আপনাকে একদিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই সেবাটি দিয়ে থাকবো। এছাড়াও যারা এখানে আমাদের কাছ থেকে এসে এই অর্থাৎ পছন্দীয় আংটি পাথরটি ক্রয় করতে চান, তাদের জন্য বলছি, আমরা আপনার মেন্টাল স্যাটিসফ্যাকশন অথবা মানসিক শান্তির জন্য ক্যাশ মেমোতে গ্যারান্টি সহকারে লিখে দিব।
যদি নকল প্রমাণিত করতে পারেন তার 3 গুণ টাকা ফেরত পাবেন। আমরা বরাবরই বলে আসছি, আমরা কথা এবং কাজে সবসময় ঠিক রাখি। মা রত্ন ভান্ডার দীর্ঘ 30 বছর যাবৎ এই সুনামটি অর্জন করে আসছে। সুতরাং আসুন দেখুন এবং খাঁটি রত্ন পাথরটি অল্প মূল্যে ক্রয় করুন। আসসালামু আলাইকুম।